হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nilu cooking হাউজে। আজকে আমি ভাত ও খিচুড়ির সাথে খাওয়ার জন্য ঝুরি আচার বানিয়ে দেখাবো। প্রথমে আমি আমগুলো ছিলে ধুয়ে নিব। আমি আমগুলো কুচি করে নিয়েছি, এর থেকে বেশি কুচি করব না, কারণ শুকানোর পরে আমগুলো আরও শুকিয়ে চিকন হয়ে যাবে। আম কুচিগুলো ঢেলে দিব। দু চা চামচ সরিষা বাটা, এক চা চামচ হলুদ গুঁড়ো, দেড় চা চামচ মরিচ গুঁড়ো, লবণ দেড় চা চামচ দিয়ে আম কুচিগুলো মেখে নিব। মশলা দিয়ে আমগুলো আমি মেখে নিয়েছি। এখন আমি পাতলা করে দুটো ডিশে ভাগ করে রোদে শুকিয়ে নিব। আমের ঝুরি আচারের জন্য যে আমগুলো আমি ঝুরি করে কেটে রোদে শুকিয়ে নিয়েছিলাম তা বাটিতে বেড়ে নিয়েছি। দেখো, এমনভাবে শুকাতে হবে যেন এটা সফটও থাকে, আবার এর মধ্যে কোনো পানি অবশিষ্ট না থাকে। কুরকুরে মুড়মুড়ে করে ফেলবো না, এটা শক্ত হয়ে গেলে ভাতের সাথে খিচুড়ির সাথে খেতে ভাল লাগবে না এবং আচারের মধ্যে কোনো মশলাও ঢুকবে না। চুলাটা আমি অন করে দিব। একশো চল্লিশ ডিগ্রিতে রেখেছি। দু চা চামচ পাঁচ ফোড়ন আমি ভেজে নিব। ভাজা হয়ে গেছে, আমরা তুলে নিব। একটু ঠান্ডা হলেই আমি এগুলো গুঁড়ো করে নিব। আমি এখন দুই কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পাঁচ টুকরো দারচিনি দিয়ে দিব, চারটি এলাচ দিয়ে দিব এবং দুটি তেজপাতা দিয়ে দিব, চারটি শুকনা মরিচ দিয়ে দিব এই তেলের মধ্যে। দেশি বড় রসুনের কোয়াগুলো বেছে বেছে তোমরা দিয়ে দিবে। এখানে আমি এক কাপের চার ভাগের এক ভাগ দিয়ে দিয়েছি। এখন আমি আদা বাটা দিয়ে দিব এক চা চামচ।
লবণ দিয়ে দিব হাফ চা চামচ, কারণ আমরা আম মেখে যখন শুকিয়েছি তখনও আমে লবণ দিয়েছি। তোমরা স্বাদ মতো লবণ দিবে। সরিষার তেলের বাবলের জন্য দেখা যাচ্ছে না কিছুই। তোমরা অবশ্যই খাঁটি সরিষার তেল দিয়ে আচারটা বানানোর চেষ্টা করবে, তাহলে আচারের স্বাদ ও মান ভালো হবে। টেলে নেওয়া পাঁচফোড়ন আমি গুঁড়ো করে নিয়েছি। শুকনো মরিচের গুঁড়ো আড়াই চা চামচ নিয়েছি, হাফ চামচেরও কম আমি হলুদ গুঁড়ো নিয়েছি, দিয়ে দিব। শুকিয়ে নেওয়া আম ঝুড়িগুলো দিয়ে দিব। আমার আম্মু ভাতের আচার বানায়, তাতে কিন্তু বাটা হলুদ বাটা মরিচ দিত, সেক্ষেত্রে কষানোটা অনেক বেশিক্ষণ সময় লাগতো। আমি যেভাবে দিয়েছি ঠিক সেভাবেই দিবে। একটু দেরি করলেই কিন্তু মশলাগুলো তেলের গরমে পুড়ে যাবে। একশো বিশে রেখেছি কিন্তু ইন্ডাকশন। তোমরা যারা গ্যাসের চুলা বা মাটির চুলায় করবে, একদম অল্প তাপে রান্না করবে। আচারটি আমার হয়ে গেছে, আমি এখন কাচের বয়মে বেড়ে নিব। আচারগুলো দেখো, আচারগুলো কিন্তু একদম সফট। আমি যেভাবে বানিয়েছি এভাবে বানিয়ে দেখো, আচারটা একদম পারফেক্ট হবে। কাচের বয়ামে আমি আচারটি সম্পূর্ণ ঢেলে নিয়েছি। এবার কাজ হলো পনেরো থেকে এক মাস রোদে ঢাকনাটা খুলে এভাবে তোমরা রোদে দিবে। আচারের টকটা তেলের মধ্যে চলে আসবে এবং রসুনের মধ্যে চলে আসবে। এই রসুনটা খেতে অনেক মজাদার হয়। কাঁচা আমের ঝুরি আচার তোমরা ভাত ও খিচুড়ির সাথে খেতে পারো। এই আচারের তেলটা দিয়ে আলু ভর্তা করে খেতে পারো, অনেক মজাদার হয় এবং কারো ভাত খেতে ইচ্ছা করতেছে না, কোনো তরকারি খেতে ইচ্ছা করতেছে না, তারা যদি এই এইভাবে ঝুরি আচারটা করে নাও, এক মাস রোদে দেওয়ার পরে এই তেলটা শুধু লবণ আর এই তেলটা নিয়ে ভাতটা মেখে খাও, তোমার মুখে রুচি চলে আসবে। তোমরা বাসায় ট্রাই করো এবং কথাটা মিলিয়ে নিও। তো তৈরি হয়ে গেল কাঁচা আমের ঝুরি আচার। রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, কেমন হলো রেসিপিটা কমেন্টে জানাবেন। আমার রেসিপিগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলকে ফেসবুকে অবশ্যই ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।